তোমাদের রিকোয়েলের কারণ কি জানো?
এই সময় কম, শুরু করো।
যাদের দুই জিবি, তিন জিবি, চার জিবি র্যাম তাদের রিকোয়েল একটু বেশি দেয়, গুলি গায়ে লাগতে চায় না, হয়তো মাথার উপর দিয়ে যায়।
কি কি মনে করছো ভুলে গেছি আমি? হ্যাঁ।
তোমরা করো কি, এনিমি ফায়ার দিতে দাও না, তোমরা একটু হোল্ড করবা। এনিমি তোমার দিকে যখন ফায়ার দেবে সেখন তোমরা ফায়ার করবা, দেখবা এনিমি হেরে গিয়ে লক হবে। আর তোমরা কি করো, এনিমি যখন মুভমেন্ট করে সেখন ফায়ার করো, তুমি দাঁড়িয়ে থাকো আর তুমি হেড খেয়ে যাও। এর জন্যই তোমাদের গুলি রিকোয়েল দেয়। আবার তোমরা এখন বলবা যে রিকোয়েলের জন্য আমরা কি করব।
अरे मुझे चक्कर आने लग गया अब।
সমস্যা নেই, তোমাদের ভাই তো আছে, আমি স্টেপ টু বাই স্টেপ তোমাদের সব কিছু শিখিয়ে দিচ্ছি আর তোমাদের রিকোয়েলের ফুল সমাধান করে দেবো আমি এই ভিডিওতে। আর তোমরা যারা এ পর্যন্ত ভিডিওটা দেখছো, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখতে পারো এরকম ভিডিও পাওয়ার জন্য।
तो चलिए शुरू करते हैं।
চলো মেন টপিকে আসা যাক, তোমাদের রিকোয়েলের সমাধান কি করে হবে। তোমরা ম্যাক্সিমাম প্লেয়াররা কি করো, তোমরা আগে ফায়ার দাও, কিন্তু না, এনিমিকে আগে ফায়ার দিতে দেবা। এই দেখো এনিমি ফায়ার দিয়েছে, বুম হেডশট হচ্ছে। এ দেখো এনিমি এনিমিকে আগে ফায়ার দিতে দেবা। এনিমি ফায়ার দিলে এনিমি ধরো এক জায়গাটা দাঁড়িয়ে যায় আর তোমার হেডশট মারার চান্স বেশি থাকে। আর এনিমি তোমাকে যখন ড্যামেজ দিবে, ধরো এক গুলি খেলেই তুমি শেষ, সেখন একটু হোল করবা। দেখো হোল করে ক্যারেক্টার মেরে রাশ দিলাম, এনিমি শেষ, এনিমি কিছু বুঝলোই না। আর তোমাদের ভিতরে অনেকেই আছে না বুঝে রাশ দেয়, তার ফলে কি হয়, ওখানে কয়টা আছে তা দেখাশোনা নাই, রাশ দিয়ে মারা গিয়ে উল্টে পড়ে থাকে।
कैसा लगा मेरा मजाक?
আর এনিমি মারার সময় বেশিক্ষণ হোল্ড করবে না। এই দেখো আমি একটা এনিমির জন্য অনেকক্ষণই দাঁড়ায় আছি, এই দেখো এর ডাউন করে দিলাম, কিন্তু এর টিমমেট চলে আসলো, এসে আমাকেই ভরে দিল। আর তোমরা আর একটা ভুল করো, এনিমি ডাউন করে কনফার্ম দেওয়ার জন্য পাগল হয়ে যাও। এর জন্যই ওর টিমমেট তোমাকে যেভাবে হোক মেরে দেয়, পিছন থেকে হোক সামনের থেকে হোক মেরে দেয়। আর যাদের হেডশট লাগে না তাদের জন্য। আর তোমাদের কি বলবো ভাই, তোমরা তো হেডশট মারার চেষ্টাই করো না, হেডশট লাগবে কেমনে, হেডশট মারার চেষ্টা করা লাগবে। আর তোমরা সবাই ওয়ান টেপ মারতে তো চাও, কিন্তু বডিত লাগে না হয় মাথার উপর দিয়ে গুলি বের হয়ে যায়। ওয়ান টেপ মারার জন্য ক্যারেক্টার কম্বিনেশন অনেক গুরুত্বপূর্ণ। আর তোমরা কি কি ক্যারেক্টার ইউজ করবা আমি দেখিয়ে দিচ্ছি।
এই সময় কম, শুরু করো।
প্রথমে যে ক্যারেক্টার নেবা সেটা হলো হায়াতো। যদি অপোনেন্টে এনিমি যদি ভেস্ট থাকে তাহলে তোমার ড্যামেজ তেরো পার্সেন্ট করে বাড়বে, তেরো ড্যামেজ করে বাড়বে, মানে যত ড্যামেজ দিবা তার সাথে তেরো ড্যামেজ বাড়তি হবে। আর দুই নাম্বার ক্যারেক্টার যেটা নিবা ওইটা হলো কেলি। আর কেলি ক্যারেক্টারের কাজ হলো তোমার মুভমেন্ট স্পিড ডবল করে দেবে। আর তোমরা তো জানোই মুভমেন্ট স্পিড তোমার যদি বেশি হয় এনিমি তোমার গায়ে সহজে গুলি লাগাতে পারবে না। আর তিন নাম্বার ক্যারেক্টার যেইটা হলো কাইরোস ক্যারেক্টার, এইটা একটা অসাম একটা ক্যারেক্টার। তুমি যদি কোনো এনিমিকে ড্যামেজ দাও তাহলে সেই ড্যামেজের সাথে তিরিশ ড্যামেজ আরও যোগ হবে, আর তার মাথার উপর একটা মার্ক উঠে রাখবে, তা তোমরা ইউজ করতেই পারো। আর অ্যাক্টিভ ক্যারেক্টার তোমাদের যেইটা ভালো লাগে সেইটা নিয়ে খেলতে পারো, বা আমি যেইটা নিয়ে খেলি তাসুইয়া এইটা নিয়েও খেলতে পারো, বা উকুম নিয়েও খেলতে পারো,
अरे मुझे चक्कर आने लग गए अब।
এটা তোমাদের ব্যক্তিগত বিষয়। আর তোমাদের যেরকম বলছি আর যেরকম ক্যারেক্টার কম্বিনেশন দেখাইছি তোমরা ট্রাই করে দেখো, রিকুয়েল প্রবলেম আশি পার্সেন্ট কমে যাবে।
अभी मैं गाली नहीं दे सकता।
আজকের জন্য এইটুকুই, হয়তো আপনাদের বোঝাতে পারছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।